আর্মি মানে সব সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স, এগুলো মিলে আপনারা যদি একটা ডিল করতে পারেন সেটা কিন্তু সর্বশ্রেষ্ঠ ডিল হয়। এটার মধ্যে অনেকেই যে একটা লাইন উনি বাদ দিয়েছেন, সেটা হলো যেমন আমার এলাকায় যদি আমি 1.5 লক্ষ ভোটে জিতি আর হারবে তো যে সে পেয়েছে 1,70,000, এই ভোটগুলো 1,70,000 ভোটের কিন্তু আর মূল্যায়ন থাকলো না। জনসাধারণ যে বলে যে আমার দেশ, আমার দেশ হলে আমি ভোট দিলে আমার মূল্য থাকলো না। সুতরাং পার্টিসিপেটরি ডেমোক্রেসি যদি আমার ভোটটাও যদি মূল্য থাকে, সবারই ভোট একখানে সংগৃহীত হলো, একখানে সংগৃহীত হলো, তাহলে এটা সবাই ভোটটা আপনার কাজে লাগবে, ও বলতে পারবে যে আমি। সুতরাং এইটুকু বলেই আমি শেষ করছি। ধন্যবাদ। এখন আমাদের একটু মাননীয় ডেপুটি কমিশনার আপনার যদি সুযোগ সময় থাকে আমাদের সামনে থাকে আপনি কিছু বলবেন। তার আগে ওনার একটা কথা আমি আমাদের ফখরুল সাহেব ওকে ওকে ওনার একটা কথা রেফারেন্স দিই। 2001 সালের নির্বাচনে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার 2001 সালের নির্বাচনে আমি পাই 62,500 ভোট, আওয়ামী লীগ 62,000, 63,000 ভোট দিয়ে মুসলিম সেনাপতি হন। তার মানে 63,000 ভোটে এমপি হলাম, আমরা দুজন পেলাম 1,24,000 ভোট। এই 1,24,000 ভোটে কিন্তু এমপি হয় না। তার মানে সিস্টেমও আসলে গণতন্ত্র।
Thank you, ধন্যবাদ সভাপতি মহোদয়। আমি প্রথমেই মাননীয় সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানাবো। আমরা অবশ্যই একটা সংকটের ক্রাইসিসে আছি, আস্থার সংকট। একটা sizable proportion of population and political party মনে করে এই সিস্টেমে হবে না। তারা রাষ্ট্রপতির সংলাপ বয়কট করছে, নির্বাচন কমিশনের সংলাপ বয়কট করছে। আমরা সংলাপে এসেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের মন্তব্য এবং সাজেশনগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে আমরা মনে করবো আমাদের আশাটা সার্থক হয়েছে। তাহলে এটা দুই পক্ষেরই সময় নষ্ট হবে। আসলে আমি আমার লাইফে 5 বছরে 4টা ভোট করেছি, 3.5টা ভোট করেছি, সে ব্যাকগ্রাউন্ডে বলবো না কেন। একটা ভোটে হেরেছি উপনির্বাচনে, পরের উপনির্বাচনে জিতেছি। দুটিতেই রিটার্নিং কর্মকর্তা ছিল ডিভিশনাল ইলেকশন কর্মকর্তা যিনি, তার নামটা বলছি না। আমি নিশ্চিত যদি ওখানে ডিসি সাহেব রিটার্নিং কর্মকর্তা হতো, আমি উপনির্বাচনে সরকারি দলকে হারাতে পারতাম না, যেটা আমাদের ফখরুল ভাই বাস্তব কথা বললেন। এবং আপনাদের 126 নিয়ে আপনারা বলেন, 118 তো আছে আমাদের সংবিধানে, যে আপনারা যে পরিমাণ জনসম্পদ চাবেন, যে পরিমাণ জনসম্পদ নির্বাচনের জন্য প্রয়োজন, মহামান্য রাষ্ট্রপতি আপনাদেরকে সেই পরিমাণ জনসম্পদ দিতে শ্যাল শব্দটা ব্যবহার করা হচ্ছে। শ্যাল, রাষ্ট্রপতির সাথে কিন্তু শ্যাল শব্দটা খুব কম জায়গায় আছে। এখানে একটা সাংবিধানিক প্রশ্ন আছে, মহামান্য রাষ্ট্রপতি এটা কি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করবেন নাকি ইন্ডিপেন্ডেন্টলি করতে পারবেন? আপাতত মনে হচ্ছে না যে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেই করতে হবে। তো আপনারা এখন থেকে জনসম্পদ তৈরি করেন, সংবিধান আপনাদের সেই ক্ষমতা দিয়েছে। ভোটে মারামারি হবে, রক্তপাত হবে, আগুন জ্বলবে, এগুলো ভোটের পার্ট। কিন্তু পুলিশ এবং প্রশাসন যদি পক্ষ নিয়ে নেয়, তখন সেই ভোটটা নিশ্চিতভাবেই সুষ্ঠু হবে না। পৃথিবীর কোন শক্তিশালী প্রার্থী সেই ভোটে সুষ্ঠু করতে পারবে না। এই নিরপেক্ষতার জন্য আপনাদের নিজস্ব জনসম্পদ যদি আপনারা বাড়ান, ইলেকশন পুলিশ একটা আইডিয়া হতে পারে। আমাদের শিল্প পুলিশ আছে, টুরিস্ট পুলিশ আছে, একটা ইলেকশন পুলিশ থাকুক না স্ট্যান্ডিং হিসাবে, স্ট্রাইকিং ফোর্স হিসাবে, ব্যালেন্সিং হিসাবে। অবশ্যই 80 থেকে 90 ভাগ নির্ভরশীলতা আপনাদের প্রশাসনের উপরই থাকবে, এটা বাস্তব কথা। কিন্তু ব্যালেন্সিং ফ্যাক্টর হিসেবে যদি আপনাদের নিজস্ব জনসম্পদ এখন থেকে আপনারা করেন, যারা নিরপেক্ষ হবে, মোটিভেটেড হবে, ইলেকশন কমিশনকে ভালোবাসবে, ওন করবে, ডেফিনেটলি ইলেকশনে কিছু এক্সাম্পল ক্রিয়েট হবে। এই মুহূর্তে দেশে এক্সাম্পল প্রয়োজন, যে এক্সাম্পলের সামনে আপনাদের উপর আস্থা বাড়বে। আমরা সবাই একসেপ্ট করবো, নির্বাচন জাতীয় সরকার বলি, নির্বাচনকালীন সরকার বলি, অথবা কেয়ারটেকার গভর্নমেন্ট বলি, এটা এখন সংবিধানে নাই। এই দায়িত্বটা তো আপনাদের পালন করতে হবে। টেকনিক্যালি স্পিকিং আপনারাই এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, আপনাদের এখন থেকে নির্বাচন পর্যন্ত আপনাদের কার্যক্রমই প্রমাণ করবে যে আপনারা ওই ভ্যাকুয়াম ফিল আপ করতে পারছেন কিনা। দেন the harsh reality হচ্ছে আপনার ক্যাবিনেটের পার্ট না, আপনার সংসদের পার্ট না। মানে সমাধানের অনেকগুলো পথই কিন্তু আপনারা বলতে পারবেন, সমাধান করতে পারবেন না। এই সংলাপের সাথে আমরা যদি সরকারের সাথে সংলাপ না হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সংলাপ না হয়, এটা আংশিক সংলাপ হবে। আংশিক সংলাপ দিয়ে এই রাজনৈতিক সমাধান হবে না বলে আমার ব্যক্তিগত অভিমত। আমি মনে করি ইতিমধ্যে আপনাদের জনসম্পদ বাড়ানো উচিত এবং নির্বাচন ট্রাইব্যুনালের সাথে বলি আমি, নির্বাচন ট্রাইব্যুনালের উপর তো আপনাদের কোনো কন্ট্রোল নাই, কোনো হাত নেই, কমপ্লিটলি সেপারেট। কেন? নির্বাচনী আইনে বলা আছে 6 মাসের মধ্যে রেজাল্ট হবে। কোনো নির্বাচন কমিশনের ট্রাইব্যুনাল রায় 6 মাসের মধ্যে হয় না। তার মানে কি, যখন কোনো নির্বাচনে রিগড হচ্ছে, ভিকটিম আর মামলাও করতে চায় না। আপনাদের কাছে কমপ্লেন করার সুযোগ নেই, ইলেকশনের পরে আপনাদের জুরিসডিকশন নাই। তা আপনার ইলেকশন ট্রাইব্যুনালটাকে আপনাদের এখানে নিয়ে আসেন, make it a quasi tribunal. Bangladesh এ অনেক আছে, ট্যাক্স ট্রাইব্যুনাল আছে, লেবার ট্রাইব্যুনাল আছে, নিয়ে আসেন, নিজস্ব জনসম্পদ তৈরি করেন, সেখানে একজন কমিশনার রাখেন, দুজন জাজ রাখেন, make it fast and speedy. অর্থাৎ তাতে যে রিড করবে তার মনে হবে যে আমি এমপি হলাম জোরপূর্বক, ট্রাইব্যুনাল তো আমার নমিনেশন ক্যান্সেল করে দেবে অথবা শপথ আটকে দেবে। সেই ক্ষমতাটা আপনারা অনায়াসে ক্ষমতায়ন করতে পারেন। মোট কোশ্চেন হচ্ছে কতটা ইফেক্টিভ রিপ্লেসমেন্ট আপনারা না দেন কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারছে। এটাই ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে সামনের থ্রেশহোল্ড। এবং আমরা জাতীয় পার্টি মনে করি তিনটা বড় দলের মধ্যে আমরা একটা, আমরা এখনো প্রক্রিয়ায় আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা মনে করি আমরা প্রক্রিয়ার বাইরে চলে গেলে এটা আরো একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হবে। তো আপনারা এখন থেকে অনওয়ার্ডস, আমাদের সামনে গাইবান্ধার নির্বাচন আছে, উপনির্বাচন। আমি ব্যক্তিগতভাবে মনে করি উপনির্বাচনগুলো হচ্ছে নির্বাচন কমিশনের জন্য অ্যাসিড টেস্ট।
অর্জনের। জাতীয় নির্বাচনে বাংলাদেশের 30,000 সেন্টার সব নিয়ন্ত্রণ করা এত সহজ না, কিন্তু উপনির্বাচনে দিয়ে আপনারা আস্থা অর্জন করতে পারবেন। সামনে গাইবান্ধা উপনির্বাচনে জাতীয় পার্টি যদি ভালো করে, এটা একটা এক্সাম্পল ক্রিয়েট হবে যে নির্বাচন কমিশনের আমলে সরকারি দলও হেরে যায় কোনো কোনো সময়। তো এই এক্সাম্পল গুলো আমার মনে হয় ক্রিয়েট করা এখন আশু প্রয়োজন। আস্থার সংকটটাই এখন রাষ্ট্রীয় সংকট, এবং একই সাথে এম্পাওয়ারমেন্ট অফ নির্বাচন কমিশন, এম্পাওয়ারমেন্ট অফ নির্বাচন কমিশন আমি মনে করি সরকারের প্রচুর বাজেট দেওয়া উচিত এবং রিসোর্স অ্যালোকেশন করা দেওয়া উচিত, এবং যারা ডোনার এজেন্সি তাদেরও উচিত এই সেক্টরে প্রচুর ফান্ড দেওয়া, এবং আপনাদেরও উচিত সুস্পষ্ট দাবি জানানো যে আপনি এখন থেকে নির্বাচন পর্যন্ত আপনি 20,000 কর্মী চান এবং প্যানেল করেন কোন কোন সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপনারা মনে করেন নিরপেক্ষ, যারা এখন থেকে অনওয়ার্ডস আপনাদের এখানে আসবে, ট্রেনিং দিবে এবং নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করবে। প্রশাসনকে নিরপেক্ষ করেন, পুলিশ নিরপেক্ষ করেন, আমি গ্যারান্টি দিতে পারি ভোট অটোমেটিক্যালি নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে। কারণ আমরা যারা রাজনীতি করি তাদের নিজস্ব কর্মী আছে, আমরা আমাদের শক্তি দিয়ে ভোট করতে পারবো। ধন্যবাদ।
এসপি ওসি তো বিকল্প নাই, বিকল্প যেহেতু নাই সেহেতু আর এটা বলে লাভ নেই, কারণ তারা যেহেতু যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের কথাই শুনবে, আপনাদের কথা তো শুনতে বাধ্য হবে না, কারণ আপনার তো ব্যবস্থা করার কোনো সুযোগ নাই। আমি তো একটা কথা বলি। পরে মাননীয় এমপি শর্মা ইসলাম একটু এ সম্পর্কে একটু বলতে পারেন।
মাননীয় সিএসি এবং মাননীয় ওসিবৃন্দ এবং চিফ অফিসার, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দিনে আপনারা আমাদেরকে ডেকেছেন, আমরা আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব কিছুদিন ধরে বিভিন্ন দল থেকে এবং খুব গুরুত্বপূর্ণ লোকজনের সাথে আপনাদের মত বিনিময় হয়েছে, সেই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দিকে জাতি তাকিয়ে আছে, বিশেষ করে আপনারা আশ্চর্য সাহস এবং এফোর্টে আমরা যে নির্বাচনটা দেখেছি সেটা মানে দিনেরটা রাতে হয়েছে। আমি দিনের কথা বলবো না, কোনো এই কথা, এই পিছনের কথা আমি এখন বলবো না, যেহেতু যেটা হয়ে গেছে হয়েই থাকে, কিন্তু সামনেটা না সেটা না। জাতি কিন্তু আবারও বলছি আপনার দিকেই তাকিয়ে। বিশেষ করে আপনারা এত সুন্দর এবং আপনারা যে নির্বাচন কমিশন যেভাবে যে চার্জ করছেন, যে নির্বাচনের সময় যে সমস্ত আপনার যাদেরকে ক্ষমতা দিচ্ছেন, যাদেরকে দেখার জন্য বলছেন, যেরকম আমি বলবো যে ডিসি, তারপর আপনার ওসি, তারপর আপনার ইউনো, এদের বিগত দিনে জনগণ কিন্তু সেটা খুশি হয়নি, বিশেষ করে ভোটাররা তো হয়নি, কারণ এদের হাতে আপনারা দিয়েছেন ছেড়ে, কিন্তু আপনারা ওইভাবে তাদের থেকে নিতে পারেননি, ওদেরকে ওরা দমন করেন।
তা একটু দূরে রাখতে আপনারা নির্বাচন ভেবে দেখবেন। আমি আশা করব যে সামনের নির্বাচনে আপনারা দক্ষতার সাথে, নির্লজ্জে এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে, স্বচ্ছভাবে আপনারা এই নির্বাচনটা করবেন। আমি বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।